हम मुसलमान है मगर, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं। खतना कायम है मगर, खतना कायम है मगर ओ मजहबी तालीम गुम, मोहर इब्राहिम बाकी दीन इब्राहिम गुम। न हम बदले न तुम बदला, न हम बदले न तुम बदला, न दिल की आरज़ू बदली, मैं कैसे आरज़ू ये इनकलाब आसमां कर लो, न रूह मजहब न रूह मजहब, न कौल आरिफ न शायराना ज़बा बाकी, ज़मीं हमारी बदल गई है अगरचे आसमां बाकी, ज़मीं हमारे बदल गई है अगरचे आसमां बाकी। আমাদের নাম বাকি আছে, আমা আমাদের নাম বাকি। আমি মুসলমানের ঘরে জন্মাইছি, আমার বাবা মুসলমান, নাম মা মুসলমান, কিন্তু মুসলমানিত্ব যদি তাকায়া দেখি আমার আপনার ভিতরে নাই। এই বাবা, মুসলমানিত্ব আছে নাকি নাই এটা বুঝবো কিভাবে? আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী, জ্বর মাপার থার্মোমিটার আসেনি? জ্বর জ্বর আর আসতে কোন কি জোরে চিল্লায় বলেন আসেনি? জ্বর মাপার থার্মোমিটার আসেনি? ডায়াবেটিস মাপার মেশিন আসেনি? আর আসতে বলেন। এই বাবা, প্রেশার মাপার মেশিন আসেনি? তাইলে ইমান মাপার একটা মেশিন আল্লাহ নবী বইলা গেছে। সুবহানাল্লাহ। ইমান মাপার একটি যন্ত্র আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বইলা গেছে। এই পর্দার আড়ালের মা, এই যুবক ভাইয়েরা, এই বুড়া বাবারা, এই ছাত্র ভাইয়েরা, দিলের কান দিয়া শুনো। এই বাবা, ইমান মাপার একটা যন্ত্র আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী ইমান মাপার একটা যন্ত্র দিয়া গেছে। আল্লাহর নবী বলেন, এই ইমানওয়ালারা, এই ইমানদার বান্দা বান্দিরা, এই যুবক ভাইয়েরা, দিলের কান দিয়া শোনো। আল্লাহর নবী বলেন, এই বাবা, নেক কাজ যদি তোমার খুশি হয়, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, ফজর নামাজ আদায় করছো করছো আলহামদুলিল্লাহ। তুমি জোহরের নামাজ পড়লা, বললা আলহামদুলিল্লাহ। আসর পড়লা, বললা আলহামদুলিল্লাহ। মাগরিব এশা তুমি আদায় করলা। এই নেক কাজগুলি করার পরে বললা আলহামদুলিল্লাহ। হালাল খাইতেছো, রিক্সা চালাইতেছো, ভ্যান চালাইতেছো, হালাল খাইতেছো, কষ্ট করতেছো, তিন বেলা খাবার তুমি দুই বেলা খাইতেছো, তারপরেও দিলের ভিতরে একটা শুকরিয়া আসে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে যা রিজিক দিলা তা খাইতেছি, কোনো শেখায়ত নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হালাল খাইতেছি আলহামদুলিল্লাহ। এই বাবা, তুমি একটা নেক কাজ করছো, আল্লাহর রাস্তায় সদকা করছো, এই যে মাহফিলে আসছো, নেক কাজে বসছো, আলেম ওলামার মজলিসে বসছো, এই নেক কাজ করার পরে একটা শান্তি আসছে। এই যে শান্তি আসতেছে, এই শান্তিটার নাম হলো ঈমান। আল্লাহু আকবার বলে। অর্থাৎ নেক কাজ করবে তো দিলের ভিতরে যারা মুমিন হবে তাদের ভিতরে একটা শান্তি চলে আসবে, ঠিক না? মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইমানের মতো দৌলত দান করছেন, ঠিক না বেটি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানের মতো দৌলত দিয়া আল্লাহ তাআলা জমিনে পাঠাইছেন। এই বাবা, ইমানটা আল্লাহ পাকের দেয়া একটা মস্ত বড় নিয়ামত, কারণ এই ইমানের দ্বারাই বান্দা তার আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। যার ইমান নাই সে আল্লাহ পর্যন্ত যাইতে, সবাই বলেন যাইতে পারবে না, কারণ তার ভিতরে কি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বাবা, কুরআনুল কারীমের ভিতরে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, প্রায় উনাশি জায়গার ভিতরে আসমানের মালিক আল্লাহ ইমানদারকে ডাইকা ডাইকা ওয়াজ করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ইমানদারকে ডাইকা ডাইকা ওয়াজ করেছেন, ইমানদারকে ডাইকা ডাইকা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানওয়ালা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা ইমানদারকে ডাইকা ডাইকা বলেছেন, এই ইমানওয়ালারা, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহু আকবার। এমন এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, প্রায় উনাশি জায়গায় আল্লাহ পাক ইমানদারকে ওয়াজ করছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোন কাফেরকে ডাইকা বলে নাই, এই বাবা, বড় আদর কইরা ডাক দিছেন। আমাদেরকে গুনাহগার বইলা আল্লাহ তাআলা ডাক দেয় নাই, আল্লাহ পাক আদরের বাসা দিয়া ডাক দিছে। আপনি যেমন আপনার সন্তানকে এই আব্দুল্লাহ না ডাইকা, খাদিজা না ডাইকা বলেন এই বাবা, এই আম্মু, ডাকেন না? সন্তানকে আদর কইরা কইরা বাবা মা ডাক দেয়, ঠিক না বেটি? দাদা দাদি নাম দইরা ডাকে না, ডাক দাদা দাদি ডাক দেয়, নাতি আসো, তোমাকে নিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি। আদর কইরা কইরা আপনি আপনার সন্তানকে ডাকেন। কাকে ডাকেন? আল্লাহ পাকের মোহাব্বত আমার আপনার জন্য সবচাইতে বেশি। আল্লাহু আকবার। আরো আসতে বলেন আল্লাহু আকবার। আমাদের মালিককে আরো আসতে বলেন কে? আরে ভাই জোরে আওয়াজ করে বলেন কে? সবাই মিলে একটু আল্লাহকে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। আরো জোরে করে ডাক দেন ইয়া আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দিয়ে বলুন আল্লাহু আকবার। আরো জোরে করে বলুন আল্লাহু আকবার। হয় নাই জোরে চিল্লায় বলুন আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক আল্লাহ। আল্লাহ পাক আমাকে আপনাকে বড় মহাব্বত করেন। আল্লাহ পাক বড় মহাব্বত কইরা আমাকে আপনাকে বানাইছেন। আল্লাহ পাক চাইলেন আন উহাব্বাবা, আল্লাহ পাক চাইলেন আমাকে কেউ ভালোবাসুক। আল্লাহ চাইলেন, কে চাইলেন? আন উহাব্বাবা ফাখালাকতুল খালকা। এই বাবা, আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, আল্লাহ পাক আসমান বানাইছেন বাবা, এই বাবা জমিন বানাইছেন, চন্দ্র সূর্য যা কিছু আছে সব বানানেওয়ালাকে আর জোরে করে বলেন কে? আল্লাহ পাক সব কিছুই তো বানাইছেন, কিন্তু সবচাইতে দামি কইরা, সবচাইতে বড় মায়া কইরা আল্লাহ পাক মানুষ বানাইছেন, ঠিক না? আল্লাহ পাক মানুষকে বড় দামি কইরা বানাইছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক বনি আদমকেই শ্রেষ্ঠত্বের মকাম আসমানের মালিক আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক শ্রেষ্ঠত্বের মকামটা দিয়া আল্লাহ তাআলা ইমানের মতো একটা দৌলত দিয়া দুনিয়ায় পাঠাইছেন। এই বাবা, অযথা নয়, অযথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইমানওয়ালারা, এই ইমানদার বান্দারা, ইমানটাকে কিন্তু নষ্ট কইরো না, কারণ ইমানের মাধ্যমেই আমি আল্লাহর সাথে তোমার দিদার হবে। আল্লাহু আকবার। আমাদের লক্ষ্যবস্তু, এই বাবা মুসলমান, এই ইমানওয়ালা, তোমার আমার কপাল কত ভালো। তোমার বাবা মুসলমান, তোমার মা মুসলমান, এই তোমার দাদা দাদি মুসলমান, মুসলমানের ঘরে তোমার আমার জন্ম, ঠিক না? আর আসতে বলেন ঠিক না? মুসলমানের ঔরসে তোমার আমার জন্ম, তোমার আমার কপাল কত ভালো। এই বান্দা, আল্লাহ পাক যে মুসলমান বানাইছেন, মুসলমানের মুসলমানিত্বের কারণে আমাকে তোমাকে কোনো কোরবানি দিতে হয় নাই, কোনো কোরবানি আমাকে তোমাকে দিতে হয় নাই। অথচ সাহাবায়ে কেরাম থেকে শুরু করে এমন অনেক ইতিহাসের পাতায় আছে যে যারা ইমানের জন্যে কুরবানি করতে হয়েছে, ঠিক না বেঠিক? সাহাবায়ে ওই সাহাবায়ে কেরামের ভিতরে হযরত খুবাইব খাব্বাব এই বাবা শহীদ হয়েছে ইমানের জন্য, ঠিক না বেঠিক? হযরত সুমাইয়া, এই পর্দার আড়ালের মা, দিলের কান দিয়া শোনো, আজকে তোমার কাছে ইসলাম ভালো লাগে না, আজকে তোমার কাছে ইসলামের অনুশোচন ভালো লাগে না, Islamic কালচার তোমার কাছে ভালো লাগে না। এই ইসলাম কিন্তু বেশে বেশে আসে না। সাহাবায়ে কেরামের ভিতরে এই মা হযরত সুমাইয়া বর্ষার আঘাতে শহীদ হয়েছে ইমানের কারণে, ঠিক না বেঠিক? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া কষ্ট দিয়েছে, অযথা নয়, উমাইয়ার ইমানের কারণে হযরত বেলালকে উত্তপ্ত বালির উপরে শুয়াইছে। শুধু কি শুয়াইছে, তাকে ধইরা ধইরা রশি দিয়া টানছে, কত কষ্ট দিছে, তারপরেও বেলাল বলে আহাদ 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 আহাদ, আল্লাহু আকবার বলে। আহাদুন লাইসা কামিস আহাদুন লাইসা কামিসলিক সামাদুন লাইসা কাফাযলিক লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই। এই বাবা, জিব্বার ভিতরে পেরেক লইয়াও তার বেলাল তার মালিককে ডাক দেয় আহাদ আহাদ আহাদ।
হযরত হযরত বেলালের মা বেলালকে ডাক দিয়া বলে, এই বেলাল, উমাইয়া তোর জিহ্বার ভিতরে পেরেক দিছে রে বেলাল। এই বেলাল, তারপরে তোর জবান দিয়ে বলছস আহাদ আহাদ আহাদ। এই বাবা, এত কষ্ট কইরা তোর মালিকের কেন ডাকছস? হযরত বেলাল তার মাকে ডাক দিয়া বলে, মারে, মুহাব্বতের ভিতরে যদি কষ্টই না থাকে তাইলে ওই মুহাব্বতের ভিতরে কোনো মজা নেই। জফা জো ইশক মে হোতি হে ও জফা হি नहीं, সিতম না হোতি মোহাব্বত মে কুছ মজা হি नहीं। জফা जो जफा जो इश्क में होती है ओ जफा ही नहीं, सितम ना होती मोहब्बत में कुछ मजा ही नहीं। এই বাবা, মোহাব্বতের ভিতরে যদি কোনো কষ্টই না থাকে তাইলে ওই মোহাব্বতের ভিতরে কোনো মজা নাই। বেলাল তার মাকে ডাক দিয়া বলে, এই মা, জিব্বার ভিতরে পেরেক লইয়া যে কয়টা ডাক আমি আমার মালিকের দিছি রে মা, প্রত্যেকটা ডাকের জবাব, এই মা, প্রত্যেকটা ডাকের জবাব আসমানের মালিক আল্লাহ আমাকে সঙ্গে সঙ্গে দিছে। প্রত্যেকটা ডাকের জবাব আল্লাহ তাআলা আমাকে সঙ্গে সঙ্গে দিছে। এই বাবা, ইমানের একটা স্বাদ আছে, লজ্জতে ঈমান। এ কারণে ইমানটাকে হেফাজত হেফাজত করব, ইমানটাকে শিরিকের মাধ্যমে বরবাদ করব না। আল্লাহ পাক বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন। আসতে বলেন জুলমুন আজিম, কারণ শিরিক হলো সবচাইতে বড় গুনাহ। বাবার কাছে চাবো না, বাবার কাছে চাইবো না, চাইবো কার কাছে? আরো আসতে বলেন কার কাছে চাইবো? আরো আসতে বলেন কার কাছে? এই বাবা, হর গরি দে নেক তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है। हर गरी दे नेक तू तैयार है, जो न मांगे उससे तू বেজার হে। আল্লাহর কাছে চাইবো সন্তান দেনেওয়ালাকে, এই বাবা বিপদ থেকে উদ্ধার করনেওয়ালাকে। আমাদের সমস্ত হাজত হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাবা, তোমার জুতার ফিতাও যদি দরকার হয়, জুতার ফিতাটাও চাইবা তোমার মালিক আল্লাহর কাছে।
কিসের ফিতা? আরো আসতে বলেন, কিসের ফিতা? জুতার ফিতাও চাও কার কাছে? জুতার ফিতা যদি আল্লাহর কাছে চাইতে হয় তাহলে সন্তান বুঝি বাবার কাছে। এই বাবা, সন্তান বুঝি বাবার কাছে। এই নাফরমান, এই মাজার পূজারি, এই ভণ্ড, তোরা ইমানদারের ইমান নষ্ট করস। সাবধান সাবধান, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে হবে না, ঠিক না বেটি? ব্রাহ্মণবাড়িয়া আলেম উলামার জমিন, ঠিক না বেটি? ব্রাহ্মণবাড়িয়া শাইখ সাইদুর রহমান হুজুরের জমিন, ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির জমিন, ব্রাহ্মণবাড়িয়া ইমানের ঘাঁটি, ঠিক না বেটি? এই ঘাঁটিতে তোরা কোনোদিন ইমান চুরি কইরা তোরা পার পাইবি না, ঠিক না বেটি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ইমানওয়ালারা, এই ইমানদার বাবারা, আমি বলতেছিলাম দুনিয়ার ক্ষতি, দুনিয়ার ক্ষতি কোনো ক্ষতি না, কিন্তু ইমানের ক্ষতি সবচাইতে বড় ক্ষতি, ঠিক না বেটি? ইমানের ক্ষতি সবচাইতে, আসতে বলেন, আসতে বলেন, ইমানের ক্ষতি সবচাইতে বড় ক্ষতি। কারণ ইমানের দ্বারাই জান্নাত। সুবহানাল্লাহ। কিসের দ্বারা জান্নাত? আসতে বলুন, কিসের দ্বারা জান্নাত? ইমানের দ্বারাই জান্নাত। শুধু জান্নাত নয়, এই বাবা, ইমান যদি তোমার ঠিক থাকে, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ভয় নাই, ভয় নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় নাই, এই ঈমানওয়ালা ভয় নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, যদি তোমরা তোমাদের দৌলতে ঈমানকে যদি লালন পালন করতে পারো। এই বাবা, আজকে যদি তাকানো হয়, আমাদের ঈমান পাক পবিত্র ঈমান না, ঠিক না? আরো আসতে বলেন, আমাদের ঈমান, আমাদের ঈমান যদি পরিপূর্ণ হইতো তাইলে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশের ভিতরে ইসকনের মতো এই হিন্দু কাফের মুসলমান হত্যা করতে পারতো না। এই নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে এই ইসকনের মতো এই সাধারণ একটা হিন্দু বৌদ্ধ এমনভাবে মসজিদ ভাঙচুর করতে পারতো না, এমনভাবে মুসলমানকে মারতে পারতো না, ঠিক না বেটি? তাহলে আমাদেরকে বুঝতে হবে, আজকে আমাদেরকে বুঝতে হবে আমরা ইমানদার, কিন্তু পরিপূর্ণ ইমানদার।
हम मुसलमान है मगर, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मुमिन कामिल नहीं, हम मुसलमान है मगर हम में मुसलमानी नहीं, हम में ईमान है मगर हम मोमिन कामिल नहीं। खतना कायम है मगर, खतना कायम है मगर ओ मजहबी तालीम गुम, मोहर इब्राहिम बाकी दीन इब्राहिम गुम। न हम बदले न तुम बदला, न हम बदले न तुम बदला, न दिल की आरज़ू बदली, मैं कैसे आरज़ू ये इनकलाब आसमां कर लो, न रूह मजहब न रूह मजहब, न कौल आरिफ न शायराना ज़बा बाकी, ज़मीं हमारी बदल गई है अगरचे आसमां बाकी, ज़मीं हमारे बदल गई है अगरचे आसमां बाकी। আমাদের নাম বাকি আছে, আমা আমাদের নাম বাকি। আমি মুসলমানের ঘরে জন্মাইছি, আমার বাবা মুসলমান, নাম মা মুসলমান, কিন্তু মুসলমানিত্ব যদি তাকায়া দেখি আমার আপনার ভিতরে নাই। এই বাবা, মুসলমানিত্ব আছে নাকি নাই এটা বুঝবো কিভাবে? আল্লাহ নবী সরওয়ারে দু আলম নবী, জ্বর মাপার থার্মোমিটার আসেনি? জ্বর জ্বর আর আসতে কোন গেলে জোরে চিল্লায় বলেন আসেনি? জ্বর মাপার থার্মোমিটার আসেনি? ডায়াবেটিস মাপার মেশিন আসেনি? আর আসতে বলেন। এই বাবা, প্রেশার মাপার মেশিন আসেনি? তাইলে ইমান মাপার একটা মেশিন আল্লাহ নবী বইলা গেছে। সুবহানাল্লাহ। ইমান মাপার একটি যন্ত্র আল্লাহ নবী চোদ্দশো বছর আগে বইলা গেছে। এই পর্দার আড়ালের মা, এই যুবক ভাইয়েরা, এই বুড়া বাবারা, এই ছাত্র ভাইয়েরা, দিলের কান দিয়া শুনো। এই বাবা, ইমান মাপার একটা যন্ত্র আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী ইমান মাপার একটা যন্ত্র দিয়া গেছে। আল্লাহর নবী বলেন, এই ইমানওয়ালারা, এই ইমানদার বান্দা বান্দিরা, এই যুবক ভাইয়েরা, দিলের কান দিয়া শোনো। আল্লাহর নবী বলেন, এই বাবা, নেক কাজ যদি তোমার খুশি হয়, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, ফজর নামাজ আদায় করছো করছো আলহামদুলিল্লাহ। তুমি জোহরের নামাজ পড়লা, বললা আলহামদুলিল্লাহ। আসর পড়লা, বললা আলহামদুলিল্লাহ। মাগরিব এশা তুমি আদায় করলা। এই নেক কাজগুলি করার পরে বললা আলহামদুলিল্লাহ। হালাল খাইতেছো, রিক্সা চালাইতেছো, ভ্যান চালাইতেছো, হালাল খাইতেছো, কষ্ট করতেছো, তিন বেলা খাবার তুমি দুই বেলা খাইতেছো, তারপরেও দিলের ভিতরে একটা শুকরিয়া আসে, আল্লাহ আল্লাহ তুমি আমাকে যা রিজিক দিলা তা খাইতেছি, কোনো শেখায়েত নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হালাল খাইতেছি আলহামদুলিল্লাহ। এই বাবা, তুমি একটা নেক কাজ করছো, আল্লাহর রাস্তায় সদকা করছো, এই যে মাহফিলে আসছো, নেক কাজে বসছো, আলেম ওলামার মজলিসে বসছো, এই নেক কাজ করার পরে একটা শান্তি আসছে। এই যে শান্তি আসতেছে, এই শান্তিটার নাম হলো ঈমান। আল্লাহু আকবার বলে। অর্থাৎ নেক কাজ করবে তো দিলের ভিতরে যারা মুমিন হবে তাদের ভিতরে একটা শান্তি চলে আসবে, ঠিক না? আর যখন গুনাহ হয়ে যাবে, এই বাবা সাহাবায়ে কেরাম গুনাহ হয়ে গেছে, মসজিদে নববীর খুঁটির সাথে নিজেকে বাইদা ফেলছে, আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, আল্লাহর নবী তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, এগো আল্লাহর নবী আমাকে পাক পবিত্র করে দেন। আল্লাহর নবী বলে, তুমি কোনো গুনাহ করো নাই? বলে, না আল্লাহর নবী, আমি গুনাহ করছি। একবার দুইবার তিনবার আল্লাহর নবীকে বলে, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, এগো আল্লাহর নবী আমাকে আপনি পাক পবিত্র করে দেন। এই বাবা, এই মুসলমান বাবারা রে, তোমার আমার আজকে চব্বিশটা ঘন্টা যদি তাকায় দেখি, চব্বিশটা ঘন্টা যদি তাকায় দেখি, এই ইমানওয়ালা, এই ইমানদার পর্দার আড়ালের মা, এই যুবক ভাইয়েরা, এই বুড়া বাবারা, আজকে যদি চব্বিশটা ঘন্টা আমি আমি আপনি তাকায় দেখি, আমার আপনার জীবনে চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহর জিকির কতটুকু সময় আছে? আমার আপনার চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহর কোরআন, কোরআনের তেলাওয়াত কতটুকু আছে? আমার আপনার ভিতরে নামাজের নূর কতটুকু আছে? আমার আপনার ভিতরে তাহাজ্জুদের নূর কতটুকু আছে? আমার আপনার ভিতরে আওয়াবিনের নূর কতটুকু আছে? আমার আপনার ভিতরে ওই যে ইশরাক আর চাশতের নূর কতটুকু আছে? ইবাদতের নূর কতটুকু আছে? আর চব্বিশ ঘন্টার ভিতরে আমার আপনার ভিতরে সেই গুনাহের কাজ কতটুকু আছে? আমাদের ভিতরে এখন গুনাহ আর গুনাহ, ঠিক না বেঠিক?
আজকে আমাদেরকে ফেসবুকের গুনাহ আক্রান্ত করেছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ওয়াইফাই ইন্টারনেট কানেক্টেড হয়ে গেছে। এই বাবা, আজকে গুনাহের রাজ্যে তুমি আমি বসবাস করতেছি, ঠিক না বেঠিক? আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, এই বাবা, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া ইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। তোমার ভিতরে যদি নেক কাজের খুশি থাকে আর তোমার ভিতরে যদি গুনাহের পেরেশানি রয়, তাইলে তুমি ইমানদার। আর এই নেক কাজের খুশি আর গুনাহের পেরেশানি এই জমানার উলামায়ে কেরামের ভিতরে সবচাইতে বেশি আছে, ঠিক না বেঠিক? বাংলার জমিনে উলামায়ে কেরাম আল্লাহ পাক বলেছেন, এই বাবা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই জমিনের ভিতরে যদি আল্লাহর ভয় সবচাইতে বেশি থাকে তাইলে উলামায়ে কেরামের কাছে, ঠিক না বেঠিক? আরো আসতে বলেন, ঠিক না বেঠিক? এই বাবা, উলামায়ে কেরামের ভিতরে আল্লাহর ভয় আছে। এ কারণে এ কারণে তোমরা যদিও নবীর কথা বললে, তোমরা যদিও এই বাবা ইসলামের বিরুদ্ধে কথা বললে রাস্তায় নামো না। বাংলার উলামায়ে কেরাম, বাংলার উলামায়ে কেরাম, ছাত্র সমাজ, তারা মাথায় কাফন বেঁধে রাস্তায় নেমে যায়, ঠিক না বেঠিক? তাদের ভিতরে আছে ইসলামের মহাব্বত, তাদের ভিতরে আছে নবীর মহাব্বত, ঠিক না বেঠিক? তাদের ভিতরে আছে আল্লাহর প্রেম, ঠিক না বেঠিক? এ কারণে আল্লাহর আল্লাহর নবী সরওয়ারে দু আলম নবী বলেন, এই বাবা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততদিন পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা না, ততদিন পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা না রে বাবা, যতদিন পর্যন্ত তোমার আল মাল তোমার জীবনের চাইতে আল্লাহর নবীর মহাব্বত সবচাইতে বেশি না হয়। এই বাবা, এ কারণে আপনাদের থেকে জানতে চাই, বাংলার জমিনে যদি ইসলাম বিদ্বেষীরা ইসলাম ধ্বংস করার জন্য আসে, বাংলার জমিনে যদি ইসলামের শত্রুরা কখনো নবীর চাদর ধরে ওই নবীর চাদর ধরে টান দেয়, আমরা কি দল মত নির্বিশেষে রক্ত দিতে তৈয়ার আছি তো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক, আমিন। মুহতারাম হাজিরিন, অল্প সময়ের ভিতরে যতটুকু বুঝাইতে চাইলাম, দুনিয়ার ক্ষতি বড় ক্ষতি না ইমানের ক্ষতি? আরো আসতে বলেন, ইমানের ক্ষতি। এ কারণে ইমান লালন করে করে চলবো ইনশাআল্লাহ, ইমান ধ্বংস করব না। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। এই ভাদুঘর এই এলাকাবাসীর যত মুর্দে গান আছে আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দেখ। আমাদের হযরত বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি সহকারে, আমাদের সিরাজি সাহেব হুজুর সহকারে, আরো যারা যারা উলামায়ে কেরাম, আমার উস্তাদ বর্গ, আমি জামিয়া সিরাজিয়ার ছাত্র, আমি জামিয়া সিরাজিয়া ভাদুঘরের ছাত্র, আমি আপনাদের ফসল, আপনাদের কাছে আমি দোয়া চেয়ে আমার উস্তাদদের নেক হায়াত কামনা করে, এলাকাবাসীর নেক হায়াত কামনা করে, সুস্থতা কামনা করে আমার বয়ান এখানেই শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।